হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই welcome. আজকে আমার রেসিপি সোয়াবিনের কষা। এটি খেতে খুব সুস্বাদু এবং বানানো খুব সহজ। এটি ঘরের অল্প উপকরণ দিয়ে এটি বানানো যায়। আপনারা দেখুন, দেখলে ভালো লাগবে। প্রথমে আমি গ্যাসটি অন করে একটা কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে নিয়েছি। জলটি গরম হয়ে গেলে আমি এই সোয়াবিনগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে দেব, নাড়াচাড়া করে দেব। এবার ঢাকাটা দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে দেখি সোয়াবিনটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডবল হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে আমি সোয়াবিনটিকে ভালো করে 4-5 বার ধুয়ে নেব, যাতে সোয়াবিনের মধ্যে গন্ধটা চলে যায়। সোয়াবিনটি ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আমি আলু কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটেছি, আদা ঘষে নিয়েছি আর রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আলুটা এরকম সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার সোয়াবিনগুলোকে চিপে চিপে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সোয়াবিনের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে সোয়াবিনটিকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সোয়াবিনটি ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এবার তেল দিয়ে দিলাম আমি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে জিরে দিয়ে দিলাম। তারপর এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এগুলো থেকে যখন গন্ধ ছড়াতে একটা সুন্দর গন্ধ আসবে, আর তখন আমি এই রসুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুনটা লাল হলে আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে একটু দিয়ে দিলাম। এবার সোয়াবিনগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন, এবার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিচ্ছি, সয়াবিন জল টানে কিন্তু। জল দিয়ে আমি লবণটা চেক করে নেব। আমি লবণটা দিয়ে একটু ভালো করে চেক করে নিলাম। এবার ঢাকাটা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুললাম। জল অনেকটাই মরে গেছে, দেখি আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আমাদের সয়াবিন কষা হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করব। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিওটি খুব সহজে আপনাদের ফোনে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো আসি, বাই।